দর্শক, স্বাগত ৩ মিনিটের খবরে। আওয়ামী লীগ যখন দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল, তখন বিএনপি ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছিল বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার ঢাকা বার আইনজীবী ফোরাম আয়োজিত ৩১ দফা প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ১৯ দফা নিয়ে প্রথম ২৭ দফা প্রস্তুত করে বিএনপি। পরবর্তীতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে ৩১ দফা প্রণয়ন করা হয়েছে। তিনি বলেন, আজ যারা সংস্কার প্রস্তাব দিচ্ছেন তাদের অনেকেই তখন সংস্কারের ধারে কাছেও ছিলেন না। এ সময় তিনি অভিযোগ করেন, গত ১৭ বছরে মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় যারা সোচ্চার ছিলেন তারা বৈষম্যের শিকার হয়েছেন। প্রতিটি সেক্টরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে আওয়ামী লীগ। দেশকে ধ্বংস থেকে রক্ষা করতে ৩১ দফা সংস্কার প্রস্তাব দিয়েছে বিএনপি। ধর্ষণ, ডাকাতি, ছিনতাইয়ের মতো অপরাধ বেড়ে যাওয়ার প্রতিবাদে রাজধানীর আসাদ গেটে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। রবিবার দুপুরে রাস্তা অবরোধ করে এই বিক্ষোভ হয়। এর আগে সকালে ধর্ষণ, নারী নির্যাতনের প্রতিবাদ এবং নারী শিশুসহ সব মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে ইডেন কলেজে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। তারা বলেন, দেশের বর্তমান পরিস্থিতি আওয়ামী লীগ আমলের চেয়েও খারাপ। রাজধানীর তিতুমীর কলেজের শিক্ষার্থীরাও একই দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন। মানুষের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নারীরা সহ দেশের জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারার অভিযোগে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। যুক্তরাষ্ট্রের শীর্ষ ব্যবসায়ী স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। সেই সাথে তিনি ৯০ কর্মদিবসের মধ্যে বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট চালুরও আহ্বান জানান। সম্প্রতি মাস্ককে পাঠানো এক চিঠিতে প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, তার বাংলাদেশ সফর দেশটির তরুণ প্রজন্মের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দেবে, যারা এই অত্যাধুনিক প্রযুক্তির অন্যতম প্রধান সুবিধাভোগী হবে। ডক্টর ইউনূস লিখেছেন, বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংকের সংযোগ একটি যুগান্তকারী পরিবর্তন আনবে, বিশেষ করে দেশের উদ্যোগী তরুণ, গ্রামীণ ও সুবিধাবঞ্চিত নারী এবং দূরবর্তী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য এটি অনেক বড় সুযোগ তৈরি করবে। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড পাওয়া জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের রিভিউ আবেদনের শুনানি হবে আগামী মঙ্গলবার। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বিভাগ এই তারিখ ধার্য করেন। এর আগে গত ২৩ জানুয়ারি আপিল বিভাগ রিভিউ শুনানির জন্য ২০ ফেব্রুয়ারির দিন রাখেন, তবে ওই দিন শুনানি হয়নি। সম্প্রতি এটিএম আজহারের মুক্তির দাবিতে মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করে জামাত। এমনকি তাকে মুক্তি দেওয়া না হলে স্বেচ্ছায় কারাবরণেরও ঘোষণা দেন দলটির আমির। এরকম বাস্তবতায় মঙ্গলবারে রিভিউ আবেদনের শুনানির দিন ধার্য করা হলো। ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারকে মৃত্যুদণ্ড দেন। রায়ের বিরুদ্ধে ২০১৫ সালের ২৮ জানুয়ারি আপিল করেন তিনি। আপিলেও তার মৃত্যুদণ্ড বহাল থাকে। পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর সেটি পুনর্বিবেচনার জন্য ২০২০ সালের ১৯ জুলাই আপিল বিভাগে আবেদন করেন এই জামাত নেতা।
আগে স্থানীয় নাকি জাতীয় নির্বাচন সেই বিতর্কে যেতে চায় না ইসি। কমিশনের প্রথম লক্ষ্য নির্ভুল ভোটার তালিকা তৈরি, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. রবিবার দুপুরে কক্সবাজারে ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সিইসি বলেন, তারা ১৯৯১, ৯৬, ২০০১ সালের মতো নির্বাচন করতে চান। জাতিকে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য সবার সহযোগিতা প্রয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।